শর্ত সাপেক্ষে অনুমতি মিলল ত্রিবেনী কুম্ভ মেলার। বারোই জানুয়ারি হবে কুম্ভ মেলা এবং তেরো তারিখ হবে শাহী স্নান। তবে বিগত বছরের তুলনায় এবার অনেকটাই ছোট আকারে হতে চলেছে এই কুম্ভ মেলা। সেই মোতাবেক ত্রিবেণীর কুম্ভ মেলার মাঠে আয়োজন হয় যজ্ঞের, হয় কুম্ভ মেলার ধ্বজোত্তোলন। গত দু বছর মাঘ সংক্রান্তিতে কুম্ভ মেলা হয়েছিল ত্রিবেণীতে। এলাহাবাদে যেমন গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গম আছে, তেমনি ত্রিবেণীতেও আছে। সেই সঙ্গমস্থলে সাতশো বছর আগে কুম্ভ হতো বলে দাবি মেলা কমিটির। গঙ্গাসাগর থেকে ফেরার পথে সাধু সন্তরা ত্রিবেণীতে বিশ্রাম নিত। মাঘ সংক্রান্তিতে ত্রিবেণী হয়ে উঠত মিনি কুম্ভ। মাধ্যমিক পরীক্ষার জন্য এই বছর সরকারি অনুমতি দেয়নি প্রশাসন কুম্ভ মেলা করার। তবে তারপর থেকেই এই নিয়ে চাপানোত্তর শুরু হয়। অবশেষে শর্ত সাপেক্ষে অনুমতি দেওয়া হয়েছে কুম্ভ মেলার। মেলা কমিটি নির্ধারিত দিনের বদলে তার থেকে একদিন পরে শুরু হবে মেলা। এমনকি বদলে গেছে মেলা স্থান, ব্যবহার করা যাবে না লাউড স্পিকার। ছত্রিশ ডেসিবেল মাত্রা বেঁধে দেওয়া হয়েছে শব্দমাত্রা। আজ এগারো তারিখ থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্তরা আসতে শুরু করলেও কুম্ভ মেলার সমস্ত রীতিনীতি শুরু হবে মাধ্যমিক পরীক্ষার শেষ হওয়ার পর থেকেই। এবছর কুম্ভ মেলা তিন দিনের বদলে হবে দেড় দিনের। মাধ্যমিক পরীক্ষার জন্য শর্ত সাপেক্ষভাবে যা অনুমতি মিলেছে সেই নিয়েই হবে এই বছরের কুম্ভ মেলা। এগারো তারিখের বদলে বারো তারিখ বিকেল থেকে শুরু হচ্ছে কুম্ভ মেলা। গত দু বছরের তুলনায় এই বছর একটু ছোট আকারে হচ্ছে এই বছরের কুম্ভ মেলা।
যেটা সেটা একটা অস্বচ্ছ ধারণার উপরে দাঁড়িয়ে আছে। আমরা যারা কুম্ভ বলতে অভ্যস্ত, আমরা জানি যে চারটে জায়গায় কুম্ভ হয়, প্রয়াগ, হরিদ্বার, উজ্জয়ন, নাসিক। এর বাইরে আর কোথাও কুম্ভ হয় না। কিন্তু বাস্তব সত্যটা হচ্ছে যে সূর্যের প্রতি মাসের যে পরিক্রমণে প্রত্যেকটা রাশিতে সূর্য গমন করে এবং তার মধ্যে এই মকর রাশি, সেখানে মকর স্নানের কথা বলা হয়েছে। আর তারপরেই হচ্ছে সূর্য আসছে বিষুব সংক্রান্তি। এই বিষুব সংক্রান্তিটাই হচ্ছে কুম্ভ রাশিতে সূর্য এসে পৌঁছাচ্ছে এবং সেই জন্য এটাকেও কুম্ভ সংক্রান্তি এবং সেই উপলক্ষে যে স্নান সেইটাকে কুম্ভ স্নান বলা হয়। এখন সাধারণ মানুষের কাছে এটাকে সঠিকভাবে না বলার ফলে, না জানানোর ফলে তাদের মধ্যেই ভ্রান্তিটা তৈরি হচ্ছে। এর মধ্যে কোনো ভ্রান্তি নেই।
তথ্য প্রমাণ কি আছে?
তথ্য প্রমাণ তো মানে তিনশো বছর আগে তাবারনিয়াস তিনি বলছেন এখানে বিষুব স্নান হতো, তাহলে তার সময়ে যদি সে দেখে থাকে তারও আগে হতো, কারণ সে দেখছে আর শুরু হচ্ছে এমন তো নয়। আর এই অঞ্চলটি সপ্তগ্রাম কিন্তু চতুর্দশ শতকে সে একটা জায়গায় এসে দাঁড়িয়েছে বাণিজ্য নগরী হিসেবে, কিন্তু ত্রিবেণী তারও আগে লক্ষণ সেনের মহাভারতে, রামায়ণে সর্বত্র কিন্তু ত্রিবেণী একটি তীর্থক্ষেত্র হিসাবে পরিগণিত। পরবর্তীকালে সপ্তগ্রামের উদয়ের সাথে সাথে ত্রিবেণী এবং সপ্তগ্রাম এই যৌথ নগরী হিসাবে গড়ে ওঠে। কিন্তু ত্রিবেণীর প্রাচীনত্ব সপ্তগ্রামের থেকেও বেশি। আমার নাম অশোক গঙ্গোপাধ্যায়, আমি বাঁশবেড়িয়াতেই থাকি, প্রাক্তন শিক্ষক এই পর্যন্ত।
বন্ধ হয়ে গেছিলো এবং এটা সারা ভারতবর্ষে যখন প্রায় এক হাজার বছর ধরে বিভিন্ন রকমের বিদেশি আক্রমণের সময় অনেক কিছু প্রথা পরম্পরা বন্ধ হয়ে গেছিলো, বহু মন্দির ধ্বংস হয়ে গেছিলো এবং সেসব পুরনো ইতিহাস। তো এই যে পরম্পরা, বাংলায় গঙ্গাসাগর আমাদের সবথেকে বড় স্নান মেলা, তারপরে এটাই ছিল সবথেকে বড় স্নান মেলা পশ্চিমবঙ্গের। তো এটা একটা আমি বলবো যে এটা একটা খুবই বড় একটা ঐতিহাসিক কাজ আমাদের দ্বারা মা গঙ্গা করিয়েছেন এবং তার জন্যে আমরা সবাই খুবই ভাগ্যবান বলে মনে করি। আমাদের
রাজ্য বা কেন্দ্র কারোর কাছ থেকে কোনো আর্থিক সহযোগিতা পেয়েছেন এই মেলার জন্য? রাজ্য বা কেন্দ্র কারোর কাছ থেকে সরকারিভাবে কোনো আর্থিক সহযোগিতা?
রাজ্য সরকার থেকে এবং আমরা এখন অবধি কিছু পাইনি, কেন্দ্রীয় সরকার থেকে কিছু পাওয়ার আশা করছি, কিন্তু আমরা বেশিরভাগটাই আমরা চেষ্টা করছি মানুষের অনুদানে যাতে অনুষ্ঠানটা ঠিকভাবে করা যায়। মানুষ।
নমস্কার, আমি স্বামী উত্তমানন্দ গিরি, ত্রিবেণী কুম্ভ পরিচালনা সমিতির সন্ত মুখিয়া। আজ পশ্চিমবঙ্গের সমস্ত প্রান্ত এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে, ভারতবর্ষের বাইরেও আমাদের নেপাল, বাংলাদেশ থেকে বহু সংখ্যক সাধু সন্ত সমাবেশ হয়েছে এই ত্রিবেণী কুম্ভ। বাংলার ঐতিহ্য এবং বাংলার গৌরবময় কাহিনীকে ফিরিয়ে আনার জন্য আমাদের এই ত্রিবেণী কুম্ভ সাতশো বছর পূর্বে বারোশো বাষট্টি আনুমানিক সেই সময় এখানে আক্রমণ হয়। আক্রমণ হওয়ার পর আমাদের যে ত্রিবেণী কুম্ভ ছিল সেই কুম্ভ বন্ধ হয়ে যায়। সেই বন্ধ হয়ে যাওয়ার পর পুনরায় আমাদের কৃতি সন্তান, বঙ্গ সন্তান কাঞ্চন ব্যানার্জি, তিনি আমেরিকার বোস্টন শহরে থাকেন, ওখান থেকে তিনি আবার এই ত্রিবেণী কুম্ভে এসে স্নান করে তার কিছু বন্ধু, সহযোগী এবং সহপাঠী সাধন মুখার্জি, আরও অন্যান্যকে, এখানে ইতিহাসবিদ আমাদের অশোক গঙ্গোপাধ্যায় রয়েছেন, সকলকে নিয়ে এটি চিন্তন ভাবনা করেন যে এখানে কিভাবে কুম্ভ করা যায়। তো সেই কুম্ভ প্রস্তুতি শুরু হয়েছিল করোনা ভাইরাসে, যখন মানুষ কাজ হারিয়ে ফেলেছিল, মানুষের অর্থনৈতিক পরিকাঠামো ভেঙে গিয়েছিল। ঠিক সেই সময় দু হাজার বাইশে আমাদের এখানে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়েছিল। তখন মিডিয়া বা কেউ প্রচার হয়নি, কোনো মিডিয়াই আসেনি। আমি চব্বিশ ঘন্টাকে বলেছিলাম, চব্বিশ ঘন্টাও আসেনি। কিন্তু সেই সময় আমাদের করোনা ভাইরাসে যখন মানুষ প্রতিনিধিরা কেউ কারো পাশে দাঁড়াচ্ছিল, তখন অর্থনৈতিক পরিকাঠামোকে পুনরায় ফিরিয়ে আনার জন্য এই মিলনভূমি।